রেখেছ বিছায়ে, এসবই তোমার কুদরতি ও দয়াবান, দিয়ে দয় নয়ন কেন অন্ধ রেখে আমাকে, ওগো দয়াময়, দিয়ে দয় নয়ন কেন অন্ধ করে আমাকে, কেন অন্ধ রেখে আমাকে। চোখ দিয়েছ দেখার জন্য, চোখ দিয়েছ দেখার জন্য, শোনার জন্য কান, ওগো দয়াবান, দিয়ে দয় নয়ন কেন অন্ধ করে আমাকে, কেন অন্ধ রেখে আমাকে। ওই আল্লাহ গাছপালা তরলতা, ওই আল্লাহ গাছপালা তরলতা, তুমি বোঝো সবার ব্যথা, বুঝো গো আমার ব্যথা, ওগো দয়াময়, দিয়ে দয় নয়ন কেন অন্ধ করে আমাকে, কেন অন্ধ রেখে আমাকে। ওই আল্লাহ গাছপালা নদী নালা, তুমি বুঝো সবার ব্যথা, বুঝো গো আমার মনের ব্যথা, ওগো দয়াবান, দিয়ে দয় নয়ন কেন অন্ধ করে আমাকে, কেন অন্ধ রেখে আমাকে। উপস্থিত আজকে আয়োজিত সভার নির্বাচিত সুযোগ্য সভাপতি সাহেব ও সামনে বসে থাকা আমার দিনদার ইমানদার ইসলাম দরদি ভাই ও বাবা জানিরা, পর্দানাসীন মা ও ভগ্নীগণ, সর্বাগ্রে সে আল্লাহ তাবারাক ওয়া তাআলার প্রশংসা করি, নামাক হালালি করি যে আল্লাহ তাবারাক ওয়া তাআলা আমাদিগকে সর্বের সেরা অতি উত্তম করে সৃষ্টি করেছেন, আমার আপনার জন্য সারা পৃথিবীটাকে তৈরি করেছেন, আমার আপনার জন্য হাজার হাজার লাখো লাখ কোটি কোটি নিয়ামত দুনিয়াতে সজ্জিত করেছেন। যে আল্লাহ, সে মহান মুনিবের দরবারে শুকরিয়া জানাই, বলি আলহামদুলিল্লাহ। একবার জোরে বলি আলহামদুলিল্লাহ। অতঃপর তিনার প্রেরিত রাসূল রাহমাতুল লিল আলামিন, এতিমদের সরদার, রাখালির বন্ধু নবী আহমদ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনার উপর লাখো কোটি দরুদ ও সালাম বর্ষিত হোক। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। প্রিয় শ্রোতা মণ্ডলী, প্রাণ প্রিয় ভাই ও বাবা জানেরা, মায়েরা, বোনেরা, আজকে আমি আপনাদের সামনে যে আলোচনা, যে টপিক তুলে ধরব তা হচ্ছে কিয়ামতের পূর্বে কিছু নিদর্শন, কিছু আলামত মুসলিম জাতির ভিতরে দেখা দেবে। সে আলামত, সে নিদর্শনগুলোর ভিতর থেকে আমি বিভিন্ন হাদিস থেকে, রাসূলের জবানের পবিত্র বাণী থেকে, বিভিন্ন জায়গা থেকে বেশ কয়েকটি আলামত আমি বলার চেষ্টা করব ইনশাআল্লাহ। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। তার আগে আমি একটা কথা বলবো যে আল্লাহ তাবারাক ওয়া তাআলা কিয়ামত অনুষ্ঠিত করবেন। কিয়ামত মহাপ্রলয়, মহাপ্রলয়ের দিন আল্লাহ তাবারাক ওয়া তাআলা অনুষ্ঠিত করবেন। একদিন মহাপ্রলয় ঘটবে। তা এর সাথে কি সম্পর্ক, আমাদের শুনে কি লাভ, জেনে কি লাভ?
এই প্রশ্নের জবাবে আমি একটা উত্তর আপনাদেরকে দিই যে আল্লাহ তাবারাক ওয়া তাআলা এবং বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঈমানের কথা বলেছেন, ঈমান আনার কথা, যে ঈমান আনতে হবে আল্লাহ, আল্লাহ রসুলের উপরে, কিতাবের উপরে, আখিরাতের উপরে, তাকদীরের উপরে। এই ঈমান আনার ভেতরে একটা হচ্ছে আখিরাত, পরকাল। এই পার্থিব জীবনটাকে আল্লাহ তাবারাক ওয়া তাআলা ধ্বংস করে দিয়ে এর পরিসমাপ্তি ঘটানোর পরে যেই দিনকে আল্লাহ অনুষ্ঠিত করবেন, তৈরি করবেন, সেটা হলো কিয়ামত, সেটা হলো আখিরাত। আখিরাতে আল্লাহ তাবারাক ওয়া তাআলা এই পার্থিব জীবনের হিসাব নিকাশ, এই পার্থিব জীবনের হিসাব হবে আখিরাতের দিন। বান্দা সেই দিনকে স্মরণ করবে যখন তার সামনে সেই দিনের আলামতগুলি তুলে ধরা হবে, যার জন্য আল্লাহ তাবারাক ওয়া তাআলার নবী ওহী গায়র মাতলু, অর্থাৎ হাদিস আল্লাহর তরফ থেকে, সেটাও হুকুম বিশ্বনবী দয়ার কান্ডারি আলামতগুলি, নিদর্শনগুলি বলেছেন। যে নিদর্শনগুলি আমি আপনার সামনে তুলে ধরব সেগুলি হলো আলামাতে সুগরা, ছোট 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 নিদর্শন ব্যাপক হারে পৃথিবীতে ছড়িয়ে পড়বে। কাদের ভিতরে? মুসলমানদের ভিতরে, মুসলমানদের ভিতরে। এদের ভিতরে ইহুদি নাসারাদের আমল ব্যাপকভাবে ছড়িয়ে পড়বে, বিস্তার লাভ করবে। আল্লাহ তাবারাক ওয়া তাআলা সেই দিনকে বলে ভয় করতে বলেছেন মানব সম্প্রদায়কে, যে সেই দিনটাকে ভয় করো এবং পার্থিব জীবনে তুমি আমল গুছিয়ে নাও। আসেন, আমি বেশি ভূমিকার দিকে না গিয়ে সোজা আল্লাহর কোরআন থেকে যে আয়াত আমি পাঠ করলাম সে আয়াতের তরজমা করে দিয়ে আপনার সামনে ছোটখাটো ছোট ছোট নিদর্শনগুলি তুলে ধরব, যা আজকে বাস্তবে বাস্তব হয়েছে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাণী। আর সেগুলিকে আমি আপনি স্মরণ করে দেখে আমি আমার নিজের, আপনি আপনার ঈমানটাকে বাঁচাবেন, এটাই লাভ। আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহান নাসু তাকু রাব্বাকুম ইন্না জালজালাতাস সাআতি শাইউন আযীম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, পৃথিবীর মানুষ, হে আমার বান্দারা, এর পৃথিবীর মানুষেরা, তোমরা শুনে নাও, শুনে নাও, তোমরা তোমাদের রবকে ভয় করো, তোমাদের আল্লাহকে ভয় করো, এবং তোমাদের রব যে মহাপ্রলয়ের দিন অনুষ্ঠিত করবেন, অর্থাৎ কিয়ামতের দিনকে, সেই দিনের ভয়াবহ দৃশ্যকে স্মরণ করে, সেই দিনের কাঠিন্যতাকে স্মরণ করে তুমি তোমার অন্তরে ভয় জমিয়ে নাও। আল্লাহর ভয়, সেই দিনের ভয়কে তুমি তোমার মনের মনে কোটায় রেখে দাও। আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলেন, বান্দারে, ইন্না জালজালাতাস সাআতি শাইউন আযীম, নিশ্চয় সেই দিনের জালজালা, সেই দিনের ভূমিকম্প, সেই দিনের ভয়াবহতা, সেই দিনের কষ্ট, সেই দিনের কাঠিন্যতা এতটাই কঠিন হবে, এতটাই মারাত্মক হবে যে আল্লাহ তাবারাক ওয়া তাআলা এই আয়াতের আগে বলেন, ওরে আমার বান্দারা, তোমরা দেখবে সেই দিন ইয়াউমা তারাউনাহা তাযহালু কুল্লু মুরদিআতিন আম্মা আরদাআত ওয়া তাদাউ কুল্লু যাতি হামলিন হামলাহা ওয়া তারান নাসা সুকারা ওয়া মা হুম বিসুকারা ওয়ালাকিন্না আযাবাল্লাহি শাদীদ। আমার আল্লাহ বলেন, পৃথিবীর মানুষ রে, সেই দিন যখন তোমার সামনে ভেসে উঠবে, সেই দিন তোমরা দেখবে দিনটা কত কঠিন হবে রে, যে সেই দিন মানুষ দেখবে ইয়াউমা তারাউনা তাযাহালু কুল্লু মুরদিআতিন আম্মা আরদাআত। আমার আল্লাহ বলেন, সেই দিন দুধ ধাত্রী মাতা তার কলিজার টুকরা সন্তানকে সেই দিন সে ছেড়ে দেবে, ওই সন্তানের মায়া ভুলে যাবে। আজকে বাবু আমার, মায় আমার, শুনে রাখুন, আজকে পৃথিবীর বুকে কোলের শিশু যে মায়ের আছে, যে মায়ের কোলে শিশু আছে, যে শিশু দুগ্ধ পান করে, সেই শিশুকে ছেড়ে মা একটা দিন কাটাতে পারে না। সেই শিশুর মায়া মহাব্বতে সে মা একটা দিন কাটাতে পারে না। আমার আল্লাহ বলেন, মানুষ রে, সেই দিন কত কঠিন হবে, ওই মা তার সন্তানকে ছেড়ে দেবে, সন্তানকে ছেড়ে দেবে, সন্তানের মায়া সে ভুলে যাবে। শুধু তাই নয়, আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলেন, বান্দা সেই দিন দেখবে রে, গর্ভধারিণী মা, যার যে মহিলার পেটে সন্তান থাকবে, ওই গর্ভধারিণী মহিলারা তাদের সন্তানকে ভূমিষ্ঠ করে দেবে, সন্তান ভূমিষ্ঠ হয়ে যাবে। সেই দিন কাঠিন্যতা এতটাই হবে, সন্তান ভূমিষ্ঠ হয়ে যাবে। সন্তান ভূমিষ্ঠর যে জ্বালা যন্ত্রণা, এটা মা ছাড়া কেউ বোঝে না। বন্ধুরে, বাপুরে আমার, আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন সেই ব্যথাকেও ওই সমস্ত মহিলারা ভুলে যাবে। সেই দিনকে যখন তাদের সামনে তুলে ধরা হবে, সেই দিন যখন অনুষ্ঠিত হবে, আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলেন শুধু তাই নয়, তাই নয়, বান্দা শুনে নাও, সেই দিন সমস্ত মানুষ পাগলের মতো হয়ে যাবে, পাগলের মতো হয়ে যাবে, বেহুশ হয়ে যাবে। এতটাই কঠিন দিন হবে রে বান্দা রে। সেই দিন তোমরা দেখবে রে, সবকে দেখবে মানুষকে, যা তারা যেন নেশাগ্রস্ত হয়েছে, শরাব পান করে যেমন মানুষ লোটালোটি করে, ওর কোনো হুঁশ থাকে না, ওর কোনো জ্ঞান থাকে না। সেই দিনের কঠিন কাঠিন্যতা দেখে, সেই দিনের ভয়াবহ দৃশ্য দেখে সে সমস্ত মানুষেরা ওই পাগলের মতো, শরাবের মতো, মদখোরের মতো করবে গো। কিন্তু আমার আল্লাহ বলেন, এরা কি নেশাগ্রস্ত হবে সেই দিন? এরা কি সেই দিন শরাব পান করবে? এরা কি মদ পান করে সেটা করবে? না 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 না। এদের হবে কি, এরা যখন সেই দিনের আযাবকে, সেই দিনের ভয়াবহতাকে দেখবে গো, আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন সেই দিনের আযাবকে দেখে এরা পাগল হয়ে যাবে। বাবু আমার, মায় আমার, এবারে আসুন সেই দিনকে স্মরণ করে আমাকে আপনাকে আমার আপনার ঈমানকে বাঁচাতে হবে, যার জন্য বিশ্ব নবী দয়ার কান্ডারি আলামাতগুলি, নিদর্শনগুলি বর্ণনা করেছেন আর বলতে চেয়েছেন আর ইমানদারদেরকে সতর্ক করতে চেয়েছেন। আল্লাহ এবং আল্লাহর রাসূল যে ইমানদারেরা, তোমরা সেই দিকে সে আমলে জড়িত হয়ে যেও না, তোমার ঈমানকে তোমরা বাঁচাবে, তোমাদের ঈমানকে মজবুত রাখবে। এবারে আসেন এক এক করে আমি আপনার সামনে তুলে ধরি। প্রথম যেটা আল্লাহ তাবারাক ওয়া তাআলার নবী নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনি যেটা কিয়ামতের প্রথম আলামত বলেছেন, সেটা তিনি বলেছেন বুইস্তু আনা ওয়া সাআতু কাহাতাইন ক্বালা ওয়া যাম্মা আস-সাব্বাবাতা ওয়াল উসতা। এই মাদ্রাসার আমার ছাত্রদের উদ্দেশ্য বলছি, বহিরাগত ছাত্র যারা আবাসিক ছাত্র, এখন খাবার এখন তোমাদেরকে প্যান্ডেলে নিয়ে যাবে, খাবার প্যান্ডেলে, হোটেলে নিয়ে যাবে। তো তোমরা সবাই গিয়ে মাস্টারের সাথে দেখা করো অফিসের সামনে, অফিসের সামনে সবাই গিয়ে দেখা করো, কুপন নিয়ে নাও তাড়াতাড়ি, একটু দেরি করবে না কেউ।
আসেন এবার বিশ্বনবী বলছেন, আল্লাহ তাবারাক ওয়া তাআলা আমাকে এবং কিয়ামতকে কতটা দূরত্ব রেখেছেন আমার এবং কিয়ামতের ভিতরে? আল্লাহ রাসূল মধ্যমা এবং তর্জনী অঙ্গুলকে একত্রিত করে দেখিয়ে বলেছেন, এতটা ফাঁক রেখেছেন, এতটা ফাঁক রেখে বলেছেন, এটা হলো আমি, এটা হলো কিয়ামত, এর মধ্যে কিছু কিছু আলামত নিদর্শন হবে, আর এগুলির পরে আল্লাহ তাবারাক ওয়া তাআলা কিয়ামতকে কি করবেন? অনুষ্ঠিত করবেন, কিয়ামত শুরু হয়ে যাবে। বন্ধু আমার, প্রথম যেটা আলামত সেটা হলো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগমন। আজ কি পৃথিবীতে নবী মুহাম্মদ এসেছেন, তারই উম্মত হলাম আমরা। আলামত শুরু হয়ে গেল, এবার শুরু হয়ে গেল কিয়ামত আপনার কাছে আসতে শুরু করলো, কিয়ামত কাছে হতে শুরু হলো। এবারে আপনি কিয়ামতের দিকে ধাবিত হতে শুরু করলেন। বাবু আমার, বিশ্বনবী দয়ার কান্ডারে বলেছেন, কিয়ামতের পূর্বে নিদর্শনগুলি কি দেখবে? যে মুসলমানের ভেতরে ইহুদি নাসারাদের আমল প্রচলিত হয়ে যাবে। বিশ্বনবী বলেন, লা তাত্তাবিউন্না সানানা মান ক্বাবলাকুম শিবরান বিশিবরিন ওয়া যিরাআন বিযিরাইন হাত্তা লাউ সালাকু জুহরা দাব্বিন লাসালাকতুমুহু কুলনা ইয়া রাসূলুল্লাহ আল ইয়াহুদ ওয়ান নাসারা ক্বালা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফামান। আল্লাহ রাসূল বলেছেন, ইহুদি নাসারাদের আমল আমার উম্মতের ভিতরে বিস্তার লাভ করবে। ইহুদি নাসারাদের আমল, মুশরিকদের আমল আমার উম্মতের ভিতরে বিস্তার লাভ করবে। কেমন ভাবে? ইহুদি নাসারারা এরা যদি